হ্যালো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি বোনের বাড়ি। তা বোন খুবই অসুস্থ, আর বোনের বর নেই যেহেতু কাজের দরকার জন্য দুদিনের জন্য বাইরে গেছে, সেই জন্য আমাকে যেতে হচ্ছে। আর ছেলেকে রেখে দিয়ে যাচ্ছি, কারণ ছেলের পড়া রয়েছে, এইচএসের পড়া কামাই করলে হবে না, দুদিনে পাঁচটা পড়া রয়েছে, যার জন্য ও যেতে পারবে না। আর সেই জন্য মনটা খুব খারাপ, কারণ ছেলেকে ছেড়ে তো আমি মানে একটা রাত হয়তো থেকেছি, কোথা দিয়ে চলে এসেছি, কিন্তু দুদিন আমি থাকিনি ছেলেকে ছেড়ে, তাই মনটা খুব খারাপ লাগছে। যাচ্ছে, কিছু করার নেই, ছেলেরও মন খারাপ করছে, তো কিছু করার নেই। আমার বোনের শরীর খারাপ, সেটাও আমাকে দেখতে হবে। আর আমাদের তো বাবা মা নেই যে মা গিয়ে থাকবে। হ্যাঁ, বড় মাসি যথেষ্ট করে, কিন্তু মেসোমশাইয়ের তো আবার তোমরা দেখেইছো মেসোমশাইয়ের কী অবস্থা, যার জন্য বড় মাসিও যেতে পারবে না, তাই আমাকেই যেতে হবে। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপর তোমাদের ভিডিওগুলো শেয়ার করবো তোমাদের সাথে।
এই যে আমার বোন বোন শুয়ে রয়েছে, ওই যে শরীরটা খুব খারাপ, চোখের কোণে একদম কালশিটে পড়ে গেছে। হ্যাঁ রে, মায়ের শরীর খারাপ, ফালতু বকছে। কি খাবি বল?
ওই তো যা পারো দাও না, ঠান্ডা ঠান্ডা কিন্তু।
তোমার বাড়ি কোথায়?
এই যে ছনু বসে পড়েছে,
তুমি কোথায় যাবে? ও, কিসে কিসে যাবে? গাড়ি দাঁড়িয়ে আছে বলে এসছো? ও,
তাহলে একটু বকার সুযোগ পাবে।
তারপরে?
বলছে মুখ। আর বোন তো তেল খাবে না, তাই জন্য তেল ছাড়াই মোটামুটি করছি। আর একটু বোন বলছে দিদি একটু গোলারুটি করবি, তেল ছাড়া আমি গোলারুটি কী করে তেল ছাড়া করবো রে? বললো আমাদের ওদের তাওয়াটা ফ্রাইং প্যানটা খুব ভালো, বললো তো তেল লাগে না, একটু করে দে না গোলা রুটি। তাই একটু গোলা রুটি সবার জন্য করবো। আর একটুখানি আলু চচ্চড়ি করছি, সাদা আলুর চচ্চড়ি। চলো রান্নাটা করে নিই। তেল দিয়ে ভাজলে একটু অন্যরকম হয়, শুকনো একটু ভাজছি তো তাই একটু টাইমটা লাগবে।
তা এই যে আমার বোন, বোনের মুখ চোখটা দেখো পুরো শুকিয়ে গেছে। খাওয়া দাওয়াটা না ঠিক করে করলে হয়, খাওয়া দাওয়া তো করতে পারছে না, পেটটা এত জ্বলছে। চা আজকে আমার বোনের আবদার, গোলা রুটি দিদি একটু গোলা রুটি করে দিবি? ঠিক আছে তাহলে করে দেবো, একটু গোলা রুটি করবো।
বোনদের বাড়ির আশেপাশটা দেখো পুরো অন্ধকার ঘুরঘুর করছে, আর ওটা বাঁশ বাগান ওই দিকটা পুরো, আর দেখো পুরো অন্ধকার। আর এটা হচ্ছে রাস্তা, এখান দিয়ে টোটো অটো যায়। গোলা রুটি হবে বলে এখানে রেডি হচ্ছি, আর এখানে আমার সোনু হেল্প করে দিচ্ছে। দেখো মাসি আমিও করব আমিও করব করে করছে। দেখো খুব কাজের ছেলে, একদম খুব কাজের, আমাকে শেখাচ্ছে আর কি কীভাবে করতে হয়। একটা বড় শেপ তো, ওরে সাবাস। আজকে আমার গোলা রুটি গুলতে গিয়ে সারা রাত লেগে যাবে, কারণ সোনু একটু একটু করে করছে, আমায় করতে দিচ্ছে না। তাই এই গোলা রুটিটা আজকে বানাবো, কালকে খাবো আমরা, তাই তো সোনু? রে বাপরে,
আর দেবো না আমি এখন, তুমি আবার যখন বলবে তখন দেবো।
ওদিকে পড়ে যাচ্ছে এই ধারে।
কেন পড়ছে?
তো এখানে গোলা রুটি বানানো হচ্ছে। এটা বেসন দেব, একটু সুজি দেব, আর যেহেতু বোন খা লঙ্কা খাবে না তাই লঙ্কা দেবো না, একটু নুন দেবো, একটু মিষ্টি দেবো, একটু সুজি দেবো, দিয়ে তেল ছাড়া ভাজবো, কারণ তেল বোন খাবে না।
তুমি হাতে লাগছে গো। হয়েছে হয়েছে হয়েছে,
আগে রেডি করি, মেরে দেবো সোনু। এটা হচ্ছে বেসন। বাড়িটা ছোট বলে না ঠিক চালতে পারছি না, পাশ দিয়ে পড়ে যাচ্ছে, যার জন্য এরকম করে করে চালতে হচ্ছে।
দিয়ে দাও পুরোটা।
না তুমি অল্প অল্প করে দাও, আমি দিয়ে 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 দিচ্ছি।
ধন্যবাদ।
বাবারে বাবা, সোনু কত কাজ করছে। না যেটুকু হয় করো, তারপর আমি করব।
পুরোটাই আমি করবো, মানে তুমি আগে একটুখানি ঠিকভাবে একটু ফাটিয়েটা দাও, আমি
আমি আগে ফাটিয়ে দেবো ঠিকভাবে, ঠিক আছে।
হুম পরে পরে
জল দিয়ে হয়ে গেছে। আর মাসিমা বললেন একটু সাদা আলু চচ্চড়ি করতে, মানে বোনের শাশুড়ি, তাই একটু সাদা আলু চচ্চড়ি করেছি।
মনে করো না।
আমি শুয়ে আছি, আমি কি দিয়ে দেবো?
ইচ্ছা হবে না, এই তো এই এটা এনেছি,
কি হয়েছে?
ওই নাইটি নাইটি
তেল ছাড়া হচ্ছে এখানে। তাওয়াটা খুব ভালো, কি সুন্দর তেল ছাড়া উঠে যাচ্ছে।
মিষ্টি খাওয়া যাবে না, না একটাও না, আধখানা আধখানা।
S L S G
তো এই নাইটি দুটো বোনের জন্য এনেছি, কেমন হয়েছে
কেমন হয়েছে মা?
বল?
ভালো, এটা ভালো হয়েছে।
বাবা লজ্জা পাচ্ছে আমার লজ্জাবতী লতা তো।
একদম।
তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি তোমাদের আজকে ভিডিওটা আমার ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর এখানে আমরা তো একটু মজা করতে করতে শুয়ে পড়লাম, আর বোনের মনটাও একটুখানি ভালো করার চেষ্টা করলাম। তো টাটা।